চারজন ছেলে, একজনের নাম বিপ্লব, যে জলে ডুবে মারা গেছে, আর তার সাথে তিনজন সাথী ছিল, ফোকা সিং আর সুবিকাশ সিং আর পূর্ণ সিং বলে একটা ছেলে। ওরা চারজন গেছিলো চান করতে নদীতে, সুবর্ণরেখা নদীতে।
প্রায় 24 ঘন্টা পর দাঁতনের মহেশপুরে সুবর্ণরেখা নদীতে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার করল NDRF। মৃতদেহ ময়নাতদন্তে নিয়ে গেল দাঁতন থানার পুলিশ। প্রসঙ্গত, শনিবার ভোটের দিন পশ্চিম মেদিনীপুরের দাঁতনের সুবর্ণরেখা নদীতে মহেশপুর এলাকায় চার বন্ধু মিলে নদীতে স্নান করতে নেমেছিল। তার মধ্যে একজন হঠাৎই তলিয়ে যায়। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় NDRF team. এদিন অনেক খোঁজাখুঁজি করা হয়। প্রায় 24 ঘন্টার পর রবিবার দুপুরে উদ্ধার করা হলো ওই যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম বিপ্লব সিং, বয়স আনুমানিক 29 বছর, বাড়ি দাঁতন থানার অন্ত্রী এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে।
বিপ্লব সিং।
কি করে সে?
এমনি বেকার ছেলে।
কি করতে এসেছিল এখানে?
এখানে চান করতে এসেছিল।
কবে?
কালকে।
দিয়ে তারপর থেকে?
তারপর থেকে আমরা যখন বাড়িতে খুঁজি, এখানকার ছেলেরা ছিল যারা মাছ ধরছিল, তো ওরা বললো যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে না, এখানে চান করতে এসেছিল, এক্ষুনি তলিয়ে গেল। তখন যে বাড়িতে আমরা বাড়ি থেকে যখন আসি, এখন যখন দেখি আর পাওয়া যায়নি আর।
কে কে এসেছিল?
একা এসেছিল আর কজন মাছ ধরছিল, ওরা বললো যে এখানটা ছিল, সাঁতার দিতে পারলো না, ছেলেটা তলিয়ে গেল।
দিয়ে আজকে পাওয়া গেছে?
আজকে পাওয়া গেছে।
মানে ও মানে হঠাৎ প্রত্যেক দিনই কি আসতো না কালকে?
না, প্রত্যেকদিন আসতো না, যেদিন সেদিন আসতো চান করতে এখানে।
বাড়ি থেকে কতটা দূর এটা?
এখান থেকে বাড়ি 3 কিলোমিটার দূর।
বাড়িতে কে কে রয়েছে তার?
তার মা আছে, বাবা আছে, একজন দাদা আছে, দুজন দিদি আছে। বাড়ির ছোট ছেলে এটা।
কি নাম আপনার?
আমার নাম অজিত সিং।
কে হন আপনি?
আমার দাদার ছেলে। আমার।